বাইরে মধ্যবিত্ত জীবন হলো এমন একটা জীবন যেখানে না আছে অনেক বেশি টাকা আর না আছে একদম অভাব। এই জীবনে চলতে গেলে অনেক কিছুর সাথে মানিয়ে নিতে হয়। এটা যেন একটা অভিশাপের মতো, কারণ জন্ম থেকেই তাদের জীবনটা বাঁধা ধরা নিয়মের মধ্যে চলে। ছোটবেলায় যখন অন্য বাচ্চাদের সুন্দর খেলনা বা জামা দেখে মন খারাপ হয়, তখন মধ্যবিত্ত পরিবারের সন্তানকে বুঝতে শেখানো হয় সব কিছু পাওয়া যায় না। তাদের ছোট্ট ছোট্ট ইচ্ছেগুলো পূরণ হতে অনেক সময় লাগে বা হয়তো কখনোই হয় না। স্কুলে পড়ার সময় ভালো কিছু করার স্বপ্ন দেখে সবাই, কিন্তু মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরা সব সময় ভাবতে হয় ভালো কলেজে পড়ার খরচ, টিউশনের টাকা কোথা থেকে আসবে। হয়তো তাদের মেধা আছে, কিন্তু সুযোগের অভাব তাদের স্বপ্নগুলোকে আটকে দেয়। যখন তারা বড় হয়, ভালোবাসার স্বপ্ন দেখে, তখনও চিন্তা করতে হয় আর্থিক অবস্থার কথা। একটা সুন্দর জীবন গড়তে যা যা দরকার, তার অনেক কিছুই তাদের নাগালের বাইরে থাকে। বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া, পছন্দের জিনিস কেনা, এইসবের আগে তাদের হিসাব করতে হয় পকেটের টাকা। চাকরি পাওয়ার পর জীবনটা আরো কঠিন হয়ে যায়। অল্প বেতনে অনেক পরিশ্রম করতে হয়। মাসের শেষে যখন বেতন আসে, তখন সংসারের খরচ, বাবা মায়ের ওষুধ, ভবিষ্যতের জন্য কিছু জমানো, এইসব চিন্তায় তাদের রাতের ঘুম কেড়ে নেয়। মধ্যবিত্তদের জীবনটা যেন একটা আফসোসের জীবন। তারা হয়তো সুন্দর একটা বাড়িতে থাকতে চায়, কিন্তু তাদের থাকতে হয় ভাড়ার ঘরে। তারা চায় তাদের সন্তানরা ভালো স্কুলে পড়ুক, কিন্তু তাদের সাধ্য হয়তো সীমিত থাকে। তারা একটু শান্তির নিঃশ্বাস ফেলতে চায়, কিন্তু ভবিষ্যতের চিন্তা তাদের ছাড়ে না। তাদের এই ত্যাগ, এই কষ্টগুলো সহজে কেউ দেখতে পায় না। তারা নীরবে সব সহ্য করে, কোনো অভিযোগ করে না। তাদের ভেতরের কষ্টটা হয়তো কখনো বেরিয়ে আসে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। জীবন তাদের শিখিয়ে দেয়, যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকতে, বড় স্বপ্ন দেখতে নেই। মধ্যবিত্ত হওয়াটা যেন একটা লম্বা পথ, যেখানে প্রতিটি পদক্ষেপেই ছাড় দিতে হয়। এটা হয়তো একটা অভিশাপের মতোই, যেখান থেকে সহজে মুক্তি পাওয়া যায় না। তবুও তারা বাঁচে, স্বপ্ন দেখে, একদিন তাদের সন্তানরা যেন এই কষ্টের জীবন থেকে মুক্তি পায়, একটা সুন্দর জীবন পায়। সেই আশাতেই তারা দিনের পর দিন নিজেদের জীবন উৎসর্গ করে দেয়।